Hello everyone, welcome to my channel. যারা থাম্বনেল থেকে এসছেন তারা স্টক মার্কেট সম্পর্কে কিছু জানতে এসছেন, এটা ধরেই নিচ্ছি। তো আমার কাছ থেকে যখন শিখতে এসছেন, আমার ব্যাপারে একটা ব্রিফ ইন্ট্রোডাকশন আপনাদেরকে দিয়ে রাখি। আমি একজন NISM certified trainer এবং ট্রেডার। NISM কথাটার মানে কি? National Institute of Securities Market. তো এই জিনিসগুলো কি, এই ব্যাপারেও জানতে এসছেন আপনারা, সেগুলোর ব্যাপারে বলবো। তার আগে একটুখানি বলে রাখি যে আমার মার্কেটে কীরকমভাবে কাজ করা শুরু। আমার মার্কেটে যদি আনপ্রফেশনাল এক্সপিরিয়েন্স বলেন তাহলে মোর দ্যান 6, 7, 8 ইয়ার্স, মানে মোর দ্যান 5 ইয়ার্স তো আরামসে বলতে পারেন। কিন্তু যদি প্রফেশনাল এক্সপিরিয়েন্স বলেন যে মার্কেটে আমি রুল মেনে কবে থেকে কাজ করছি, তাহলে অলমোস্ট 5+ ইয়ার্স বলতে পারেন। আর যদি আনপ্রফেশনাল বলেন তাহলে মোর দ্যান 7-8 ইয়ার্স বলাই যায়, কিন্তু সেটা আমি বলবো না, কেননা তখন আমার কোনো কিছু বন্ধু, কোনো চেনা পরিচিত লোকজনরা কাজ করতো, তখন আমি দেখতাম জাস্ট। কিন্তু প্রফেশনালি কাজ করা যদি বলা হয় তাহলে মোটামুটি 5+ ইয়ার্স বলা চলে। তো আমার ব্যাপারে ব্রিফ ইন্ট্রোডাকশন আমরা মানে আপনারা শুনলেন। এবারে কথা হচ্ছে আপনারা আজকে যেই টপিককে জানতে এই ভিডিওতে এসছেন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা একটা বেসিক জিনিসপত্র আমাদের অনেকেরই ল্যাক করে মার্কেটে, যে বেসিক কিছু আইডিয়া আমাদের নেই। তো আমার ইচ্ছা আছে এই প্লেলিস্টটা আমি তাদের জন্য ডেডিকেট করব যারা স্টক মার্কেটে একদমই নতুন, ঠিক আছে? তো যারা মোটামুটি আইডিয়া আছে মার্কেট সম্পর্কে তারা আরামসে স্কিপ করতে পারেন, ঠিক আছে? তো কেননা পুরো ভিডিও দেখলেন, তারপর বললেন যে এই তো বেসিক জিনিসই ডিসকাশন হচ্ছে না, তো আমি ওটা তাদের জন্য প্রথমেই বলে দিলাম। এবারে কথা হচ্ছে যারা মার্কেটে নতুন এসছে তাদের স্টক মার্কেট সম্পর্কে জানার আগে বেশ কিছু জিনিসপত্র জানা দরকার, যে কী কিনবো কী বেচবো এগুলো তো অনেক পরের ব্যাপার না, তার আগে বেসিক কিছু আইডিয়া দরকার। তো বেসিক আইডিয়া বলতে যে জিনিসগুলো আছে, আমি স্ক্রিনে একটার পর একটা জিনিস লিখছি, সেগুলো একটু ভালো করে নোটিস করবেন, ঠিক আছে? একদম বেসিক লেভেল থেকে আমরা শুরু করব। তো প্রথমে আমরা যেটা বুঝবো যে স্টক মার্কেট জিনিসটা কি, ঠিক আছে? স্টক মার্কেট বলতে আমরা কি বুঝি, ঠিক আছে? স্টক মার্কেট বলতে আমরা কি বুঝি? স্টক মার্কেট বলতে আমরা কি বুঝি? প্রথম কথা হলো আমাদের স্টক মার্কেট ছাড়াও কিন্তু আরেকটা মার্কেট আছে, আমরা অনেকেই জানেন আপনারা, এই যে মানি মার্কেট বলে, ঠিক আছে? তো মানি মার্কেটের যারা মানে রেগুলেটর যদি বলা হয়, মানি মার্কেটটা আমি এখানে লিখে রাখছি, মানি মার্কেটের যে রেগুলেটর, ঠিক আছে? মানি মার্কেট আমাদের আজকে ডিসকাশনের পার্ট নয়, তাও আমি বলে রাখছি, মানি মার্কেটের রেগুলেটর হলো RBI। Full form আর লিখতে সময় নষ্ট করছি না, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সবাই জানে। আচ্ছা, স্টক মার্কেট বা সিকিউরিটিজ মার্কেটের কে রেগুলেটর তার ব্যাপার দিয়ে শুরু করি, তিনি হলেন SEBI। SEBI র ফুল ফর্ম কি অনেকেই জানেন, তাও লিখে রাখি, একদম যখন শুরু করছি বেসিক থেকে আমরা পুরোটাই জানবো। Securities Exchange Board of India, ঠিক আছে? আমাকে নিচে দেখতে হচ্ছে কারণ নিচে আমি স্ক্রিনে লিখছি জিনিসগুলো, ঠিক আছে? তো নিচে তাকাতে হচ্ছে। তো যাই হোক, Securities Exchange Board of India. তো আমাদের কি হচ্ছে গল্পটা, আমাদের পুরো মানি মার্কেট, স্টক মার্কেটে বা সিকিউরিটিজ মার্কেটে যেই সব ট্রানজ্যাকশন হচ্ছে তার মধ্যে যাতে কোনো ফ্রড না হয়, SEBI সেগুলোর ওপর দেখাশোনা করছে। আচ্ছা, এই যে SEBI-রই, ঠিক আছে, এই যে আমি শুরুতে বললাম NISM certified, যে পরিচয়টা আমি দিলাম নিজের, ঠিক আছে? তো এই NISM-টা কি প্রথমে বলি, National Institute of Securities Market. এনারা কি করছেন? এনারা করছেন হলো কিছু এক্সাম কন্ডাক্ট করে, ঠিক আছে? সেগুলো আমি আস্তে আস্তে বলবো, সেই এক্সামেরও আমি গাইডেন্স দিয়ে থাকি, ঠিক আছে? সেগুলো আমি বলবো পরের দিকে। তো NISM certified হতে গেলে কি সুবিধা বা হয় কেন সেটা বলি। এই যে বিভিন্ন মডিউল আছে এখানে, 1 থেকে 20 22 অব্দি অনেকগুলো মডিউল আছে, সেখানে বিভিন্ন টপিকের ওপর এক্সপার্টিস যারা আছেন, এক্সপার্টিস যারা হাসিল করেছেন বলা চলে, তারা এক্সামগুলো দিলে একটা সার্টিফিকেশান পান। মানে আমি যদি আপনাকে এসে বলি আমি সব জানি বা সব জানি না বলে কিছুটা জানি, তো আপনার তো সেটার কোনো ভ্যালিড নেই, কেননা যে কেউ এসে বলতে পারে, মানে একটা ভিডিও থেকে শুনলো এখানে এসে বলে দিল না, তো সেটা তো তার কাছ থেকে তো শোনা আপনার কাছে ভ্যালিড না, যেহেতু টাকা পয়সার বিষয়। তো NISM কী করছে, কিছু সার্টিফিকেশান দিচ্ছে, কিসের বেসিসে? তাদের এক্সাম হয়, সেই সেন্টারে গিয়ে আমাদের এক্সাম দিতে হয়, নেগেটিভ মার্কিংও থাকে কিছু কিছু মডিউলে, ঠিক আছে? যেমন মিউচুয়াল ফান্ডে যারা কাজ করতে চান, মিউচুয়াল ফান্ডে কোনো নেগেটিভ মার্কিং থাকে না, মানে যতদূর লাস্ট আপডেট অনুযায়ী আমার তাই জানা আছে, কেননা মিউচুয়াল ফান্ডের এক্সামটা অত বেশিও টাফ নয়। কিন্তু সিরিজ 8, যেটা আমার, যে দুটো আমার মানে ক্লিয়ার আছে, সিরিজ 8, ঠিক আছে, সিরিজ 8 আর সিরিজ 15, এ দুটো কি? সিরিজ 8 হলো ইকুইটি ডেরিভেটিভস, মানে স্টক, অপশনস এগুলোর ওপরে যাদের পড়াশোনা, তো তাদের জন্য সিরিজ 8। আর সিরিজ 15 কাদের জন্য? Research analyst. Research analyst মানে কোনো কোম্পানির ব্যাপারে কোনো রিসার্চ রিপোর্ট পাবলিশ করে যারা, তাদের জন্য সিরিজ 15, ঠিক আছে? তো এই দুটো আমার ক্লিয়ার আছে, তো আমি সেটাই আপনাদের বললাম। শুরুতে যেহেতু SEBI-র কথা বললাম, আমি বলে দিলাম যে তারাই এই এক্সামটা কন্ডাক্ট করছে, এই National Institute of Securities Market NISM এর সার্টিফিকেশনটা আমার কাছে আছে, ঠিক আছে? এবারে সার্টিফিকেশান আছে, এটা আমার ব্যাপারে বললাম, SEBI যারা রেগুলেট করে ইন্ডিয়ান স্টক মার্কেটটাকে, সেটাও বললাম। এবারে কথা হচ্ছে, আমরা প্রথমেই জানি, মানে শুনেছি, যারা মার্কেটে নতুন এসছে আমি বলবো না তারা জানি, তারা শুনেছি যে যখনই এই বিজনেস চ্যানেলগুলো খোলা হয় দুটো টার্ম, একটা হলো নিফটি একটা হলো সেন্সেক্স, রাইট? দুটো নামের ব্যাপারে আমরা শুনেছি। আচ্ছা, দুটো নামের ব্যাপারে শুনলাম, এ দুটো কী জিনিস? প্রথমে আমরা বুঝি যে নিফটি নিফটি শুনি অনেক সময়, যেগুলো কী জিনিস, ঠিক আছে? তো আমাদের মানে আমি আগের ভিডিওতেও একবার বলেছিলাম যে দেশের টপ 50টা কোম্পানি, প্রথম কথাটা কি, টপ 50 কোম্পানিজ। আচ্ছা একটু লিখে নিই, নিফটির আন্ডারে কে আছে? টপ 50 কোম্পানিজ। এই টপ বলতে কী বোঝাচ্ছি আমি আসছি পরে। টপ 50 কোম্পানিজ কোথায়, কোথাকার টপ 50 কোম্পানিজ? যারা লিস্টেড ইন NSE। এবার NSE মানে কি জিনিস, NSE মানে কি সেটাও তো বুঝতে হবে। হঠাৎ করে NSE কথাটা আবার চলে আসলো কি করে, তাই না? তো NSE বলতে আমরা যেটা বুঝি, NSE মানে কিছুই না, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। আমি সব এক্সপ্লেন করছি এক এক করে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, ঠিক আছে। এবারে এখানে টপ 50 কোম্পানিজ বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমরা আগে সেন্সেক্সটাও লিখে নিই, তারপর আমরা আসছি। এটা কি হচ্ছে? Top 30 companies listed in BSE. এবার BSE টার্মটাও লিখে রাখি, ফুল ফর্মটা। যারা মার্কেটে আছেন তারা মোটামুটি শুনে থাকবেন এগুলো। এটা হলো বম্বে স্টক এক্সচেঞ্জ, রাইট? এবারে কথা হচ্ছে এই যে টপ বলা হচ্ছে, টপ বলতে আমরা কি বুঝি? টপ মানে কি অনেক বড় বড় নাম আছে, অনেক বড় বিল্ডিং আছে, তা তো নয়। আমাদের টপটা ডিফাইন করতে হবে। তো এই টপটা ডিসাইড করা হয় মার্কেট ক্যাপ বলে, ঠিক আছে? এই যে টপ 50 বলা হচ্ছে, টপ 30 বলা হচ্ছে, এইগুলো বেসড অন মার্কেট ক্যাপ, ঠিক আছে? বেসড অন মার্কেট ক্যাপ বা মার্কেট ক্যাপিটালাইজেশন, ঠিক আছে? আমরা ডিটেলে যখন আরও আমরা এগোবো, ফান্ডামেন্টালে যখন আমরা ঢুকবো, এই প্লেলিস্টটি আপনারা পাবেন, তখন আমরা মার্কেট ক্যাপ সম্পর্কে ডিসকাস করবো, ঠিক আছে? তো মোটামুটি এখন জন্য বুঝে রাখুন বড় কোম্পানি। তো বড় কোম্পানির মধ্যে যারা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে তার মধ্যে টপ 50টা কোম্পানি মিলিয়ে নিফটি তৈরি হয়েছে। আর সেন্সেক্স কীভাবে তৈরি হয়েছে? BSE বা বম্বে স্টক এক্সচেঞ্জে যে টপ 30টা কোম্পানি আছে তাদের দিয়ে সেন্সেক্স ইন্ডেক্সটা তৈরি হয়েছে। এবার ইন্ডেক্স তৈরি করার উপকারিতা বা দরকারটা কেন পড়লো সেটার ব্যাপারে একটু বলি। যখন ইন্ডিয়ার ইকোনমির সাথে, আপনারা এগুলো শুনে আরও বেশি মানে আপনাদের জেনে ভালো লাগবে যে ইন্ডিয়ার ইকোনমির সাথে কিন্তু, ইন্ডিয়ার ইকোনমি কেন, গ্লোবাল ইকোনমির সাথে ইন্ডিয়ার ইকোনমির সাথে তাদের দেশের স্টক মার্কেটের কিন্তু ডিরেক্ট রিলেশন আছে। কী করে একটু বলি। আচ্ছা, আপনি সকাল থেকে যেগুলো ইউজ করেন, যে কোনো জিনিস, পেস্ট বলুন, পেস্ট কোলগেট ধরে নিন, অফিস যাচ্ছেন কোনো গাড়ির কোম্পানি ধরে নিন, বা যে কোনো প্রোডাক্ট, ফোন ইউজ করছেন, ঠিক আছে, যে এয়ারটেলের আপনি টেলিকমে ইউজ করছেন, তো যে কোনো জিনিস আপনি ইউজ করছেন খুব হাই প্রবাবেল মানে প্রবাবেল চান্স যে সেই কোম্পানি স্টক মার্কেটে লিস্টেড আছে। এবার কথা হচ্ছে আপনার মতন বাকিরাও ইউজ করছে। যদি দেশের ইকোনমি আরও ভালো দিকে যায়, তাহলে কী হবে? লোকের হাতে টাকা বাড়বে। টাকা বাড়লে কী হবে? তারা বেশি করে কিনবে, বেশি করে কিনলে আর বলে দিতে হবে না, প্রফিট বাড়বে। প্রফিট বাড়লে কী হবে? সেই কোম্পানির শেয়ারের দাম বাড়বে। কেন বাড়বে? আপনি একটা কোম্পানির মালিকানা নিয়েছেন আজ থেকে, মানে আপনার একটা বিজনেস আছে ধরে নিন, ঠিক আছে? আপনার বিজনেসের ভ্যালু আজকে দিনে দাঁড়িয়ে 1 লাখ টাকা, ঠিক আছে? এবারে আজকে থেকে 5 বছর পরে যদি আপনি আরও কাস্টমারকে সার্ভ করেন, সেই বিজনেসের ভ্যালু যদি 20 লাখ 30 লাখ হয়, তাহলে সেই বিজনেসের ভ্যালু বাড়ছে। তো তখন যদি কেউ আপনার পার্টনার হতে আসে, কেউ যদি আপনার কোম্পানির শেয়ার কিনতে আসে, তাকে তো আপনি আর কম টাকা দেবেন না, কারণ আগে ভ্যালু ছিল 1 লাখ, এখন 20 লাখ হয়ে গেছে, অটোমেটিক 20 গুণ দাম চাইবেন আপনি। যে ভাই তুমি 5 বছর আগে আমার কোম্পানিতে ইনভেস্ট করতে আসলে আমি তোমাকে 50,000-এর বদলে কোম্পানির 10% দিয়ে দিতাম, 10% তুমি মালিকানা পেতে। এখন তো ভাই আমার 20 লাখ টাকার কোম্পানির ভ্যালু, তাহলে আমি নিশ্চয়ই তোমাকে আর 50,000 টাকা দেবো না, এখন তোমাকে আরও 20 গুণ দাম দিতে হবে, রাইট? তো এইভাবে কি হচ্ছে, যখন ইকোনমি বাড়ছে, কোম্পানির সেলস বাড়ছে, প্রফিট বাড়ছে, এতে করে আলটিমেটলি কোম্পানির শেয়ারের প্রাইস বাড়ছে। এগুলোতে আমরা আসবো। তো যেই মানে কারণে নিফটিটা দেখা হয় সেটা বলছিলাম। এবার যদি ফরেন ইনভেস্টার যারা ইন্ডিয়াতে ধরুন ইনভেস্ট করতে চায়, তারা গিয়ে যদি প্রত্যেক দিন ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কোম্পানি 5000 প্লাস প্রচুর কোম্পানি লিস্টেড আছে স্টক মার্কেটে, আমরা দেখবো সেগুলোর ব্যাপারে, প্রত্যেকটা কোম্পানি কি ইন্ডিভিজুয়ালি ট্র্যাক করতে যায়, তাদের পক্ষে পসিবল কি? পসিবল নয়। তাই জন্য তারা একটা 50টা কোম্পানি, দেশের টপ 50টা কোম্পানির একটা বাস্কেট মতন বানিয়েছে। এই ঝুড়িতে টপ 50টা কোম্পানি বিভিন্ন সেক্টর থেকে নেওয়া আছে, অটোমোবাইল, কেমিক্যাল, ব্যাংক, বিভিন্ন কোম্পানি, অয়েল, ঠিক আছে, সব সেক্টর থেকে, ফাইন্যান্সিয়াল কোম্পানি সব জায়গা থেকে নেওয়া আছে। এতে করে এই কটা কোম্পানিকে ট্র্যাক করলেই তারা বুঝতে পারবে যে শেয়ারের দাম এদের বাড়ছে কি কমছে। যদি বাড়ে তাহলে নিফটিও বাড়বে, যদি কমে তাহলে নিফটিও কমবে। এবার যদি কিছু বাড়ে কিছু কমে, তাহলে কি নিফটি মোটামুটি সাইডওয়েজ থাকবে। এতে করে কি হচ্ছে, একটা নিফটি একটা ইন্ডেক্সকে দেখলেই তাদের একটা ওভারঅল আইডিয়া চলে আসছে যে মার্কেটে কীরকমভাবে একটা সেন্টিমেন্ট কাজ করছে, কীভাবে সেন্টিমেন্ট মানে কীরকম মার্কেটে শেয়ারের দাম ওঠানামা করছে, আইডিয়া পেলো। যদি সেই আইডিয়াটা পায় তাহলে মানে ইনডিরেক্টলি দেশের ইকোনমি কেমন চলছে সেই আইডিয়াটাও পেয়ে যাচ্ছে, বলতে পারলাম তো। তো এই কারণেই নিফটি বা সেন্সেক্স ইন্ডেক্সটাকে বানানো হয়েছে, যাতে করে একটা ইন্ডেক্সকে ট্র্যাক করেই মোটামুটি ওভারঅল ইকোনমির ব্যাপারে একটা আইডিয়া পেয়ে যাওয়া যায়, ঠিক আছে। তো আমি এখানে একটু স্ক্রিন শেয়ার করে একটা জিনিস দেখাই যে নিফটি অ্যাভারেজ রিটার্ন, ঠিক আছে, নিফটি অ্যাভারেজ রিটার্ন, ঠিক আছে, এই যে এখানে দেখা যাচ্ছে 11.8% নিফটির অ্যাভারেজ রিটার্ন, ঠিক আছে। এটা কত? Has return 11.8 over a period of last 15 years. সেখানে দেখুন লাস্ট 5 ইয়ার্সে বলছে 17.6 এবং 1 ইয়ারে বলছে 28.4%। এবারে আপনি একটুখানি ভাবুন, আমি এখানেই সার্চ করে আপনাকে দেখাচ্ছি, Fixed deposit return interest rate, সেখানে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে এফডি রেট দেখাচ্ছে 8.75 হাইয়েস্ট সিনিয়র সিটিজেনদের জন্য। বোঝা গেল ডিফারেন্সটা? তাহলে আমি যদি বলি যে কেন স্টক মার্কেটে ইনভেস্ট করাটা উচিত, কেন উচিত ইনভেস্ট করাটা কেন উচিত, এটা এখান থেকে ক্লিয়ার আসছে। যেখানে ফিক্সড ডিপোজিট আমাকে ম্যাক্সিমাম 8.5% দিচ্ছে, যেটাও সিনিয়র সিটিজেনদের জন্য, সেখানে স্টক মার্কেট আমাকে অ্যাভারেজ যেটা বলে দিচ্ছে লাস্ট 15 ইয়ার্সে 11% এবং লাস্ট ওয়ান ইয়ারে তো হিউজ রিটার্ন। আমি হিউজ রিটার্নের কথা বলবো না, অ্যাভারেজ একটা রিটার্ন আমরা দেখলাম, এই রিটার্নটা মার্কেটে পাওয়া গেছে। কেননা ইন্ডিয়ার ইকোনমি আমরা জানি ডেভেলপিং ইকোনমি, আমরা সে ব্যাপারে আরও ডিসকাশন করব। তাহলে নিফটি কি বুঝলাম যে ট্র্যাক করার জন্য ইউজ করা হচ্ছে, আর স্টক মার্কেটে কেন ইনভেস্ট করা উচিত সেটার ব্যাপারে একটা আইডিয়া পেলাম। আচ্ছা, এবারে আমরা আরেকটা টপিক এখানে বলি। আচ্ছা, ইনফ্লেশন বলতে আমরা কি বুঝি? ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি, যেটা মানে একদম সিম্পল ওয়ার্ডে যদি বলি, আজকে আপনার কাছে 1 লাখ রুপিস আছে, আপনি বাজারে গিয়ে যেই জিনিসগুলো কিনতে পারবেন, আজ থেকে 5 ইয়ার্স পরে আপনি যদি সেম 1 লাখ টাকা নিয়ে বাজারে যান, সেই 1 লাখ টাকার ভ্যালু আপনার কাছে ক্যাশ তো 1 লাখ টাকাই থাকবে, কিন্তু ভ্যালু 1 লাখ টাকা হবে না। কেন হবে না? কারণ প্রত্যেক বছরে, এই যে আমি যদি আপনাদের সার্চ করে আমি দেখাচ্ছি, নাহলে তো মানে মনে হতে পারে যে মন গড়া কথা বা কিছু, মানে আইডিয়া সবার থাকবে ইনফ্লেশন নিয়ে। ইনফ্লেশন রেট ইন ইন্ডিয়া, এখানে কি দেখাচ্ছে, আমাদের একটা রেট আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো seeing a low of 4.6% বলছে 2018-19-এ, ঠিক আছে? তো মোটামুটি আমাদের যদি অ্যাভারেজ ইনফ্লেশন রেট দেখি, আমি যদি এখানে সার্চ করে দেখাই যে অ্যাভারেজ ইনফ্লেশন রেট কত, inflation average rate in India আমাদের কত দেখাচ্ছে, 6.62%। মানে প্রত্যেক বছরে আমাদের টাকার ভ্যালু 6.5 বা 6% করে অ্যাভারেজে কমে যাচ্ছে। দেখুন, in 2020 the average inflation rate was 6.62%, in 2019 it was 3.73, তারপর দেখুন 5.13, মানে একটা 5 থেকে 6, মানে মোটামুটি 4-5 এরকম একটা রেঞ্জে মার্কেটে ইনফ্লেশন রেটটা ঘোরাঘুরি করছে। মানে প্রত্যেক বছর আমার টাকাই যে 1 লাখ টাকা, এক বছর পরে ওটার ভ্যালু কিন্তু হয়ে যাবে 95,000। আপনার কাছে 1 লাখই শো করবে, টাকার ভ্যালু কমে যাবে। মানে 1 লাখ টাকা দিয়ে আপনি এক বছর আগে যদি 1 লাখ টাকার বাজার করতে পারতেন, এখন সেটা 95,000-এর মানে শপিং বা কোনো জিনিস কিনতে পারবেন। পরের বার এটা থেকে আবার 6%, আবার 6% এরকম করে কমবে। তো আপনি যদি সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখেন আপনার 2-3% ইন্টারেস্ট, ফিক্সড ডিপোজিট রাখলে ম্যাক্সিমাম সিনিয়র সিটিজেন হলে 8%, 8.5%, আর সেখানে স্টক মার্কেট হলে 11.2%। আমি একটা অ্যাভারেজ নিফটি রিটার্ন দেখালাম, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটার পরে আমি যেটা বলতে চাই যে ইনফ্লেশন গেল, আর কেন আমাদের দরকার মানে ইনভেস্ট করা সেটা আমরা বুঝলাম। আচ্ছা, এর পরবর্তী টপিক যেটা থাকবে সেটা আমি মানে আজকের ভিডিওটা লেন্দি করবো না, এখান অবধি রাখবো। আমরা এর পরের ভিডিওতে, এরপরে আমি আপলোড করব, এরপরের টপিকে আমরা ডিসকাস করবো যে স্টক মার্কেটে কাজ করা শুরু করার জন্য কী কী আমাদের প্রসিডিওর অবলম্বন করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমরা এর অবধি রাখছি, একদম বেসিক লেভেলে আজকে রাখলাম। এর পরের ভিডিওটাই জাস্ট এরপরে আমি যেটা আপলোড করব এইখান থেকেই কন্টিনিউ হবে জিনিসটা। তো আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই প্লেলিস্টটাতে পরপর যারা নতুন আছেন তারা ফলো করে যাবেন। যারা অ্যাডভান্সড, যারা একটুখানি মার্কেট সম্পর্কে আইডিয়া আছে তাদের জন্য আমি সেপারেট কিছু ভিডিওস বানাবো যেগুলো এর মধ্যেই যেতে থাকবে। কিন্তু যারা আপনারা নতুন মার্কেটে আসেন তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনে গিয়ে দেখবেন আমি একটা প্লেলিস্ট ক্রিয়েট করে দিচ্ছি, যেখানে স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওসগুলো, বেসিক ভিডিওসগুলো দিতে থাকবো। এতে করে কী হবে, যারা বেসিক স্টক মার্কেটে নতুন এসছে তারা এই প্লেলিস্টটাকে ফলো করতে পারবেন, আর যারা নতুন, যারা অ্যাডভান্সড পুরনো তারা কিন্তু নর্মাল ভিডিওসগুলো দেখেই আপডেট থাকতে পারবেন। কেননা তাদের জন্য এই যে ইনফ্লেশন রেট বা BSE NSE বলতে কী বুঝি এগুলো তাদের জন্য নয়, এটা নতুনদের জন্য, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকু বলেই শেষ করব। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং প্লেলিস্টটা ফলো করবেন। আপকামিং ডেসে আমরা একদম বেসিক থেকে মানে প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে সব ডিসকাস করবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকুই এন্ড করছি।